গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো আমরাও ভালো আছি। তো আজকে সোজা রান্নাঘর দিয়ে ভিডিওটা শুরু করলাম। ওদিকে আমার কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, বিছনা তোলা, ঝাড় দেওয়া, ডাস্টিং সব কিছু হয়ে এদিকে রান্নাটা হয়ে গেছে। তারপরে ভিডিওটা শুরু করলাম, তোমাদের দেখাচ্ছি আজকে কী রান্নাবান্না করেছি। তারপরে সমস্ত কাজ কমপ্লিট করে চলে গেছিলাম আনতে, ছেলেকে নিয়ে এলাম, এসে জামা জামাগুলো ধুলাম, পুজো দিলাম, তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে আবার দেখা হবে সন্ধেবেলা। চা খেয়ে ছেলেকে পড়তে বসিয়েছিলাম, তারপরে ওর ম্যাম আসার পর চলে এলাম। মাসকাবারি যা জিনিসপত্র এনে দিচ্ছে সেগুলো এখন জায়গা মতন গুছিয়ে নেব। তো এই যে গুছিয়ে নিলাম, তারপরে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, ওর ব্যাগ বইপত্র গুছিয়ে সব কিছু কমপ্লিট করে রান্নাঘরে রান্নার কাজ মিটিয়ে সোজা চলে গেছিলাম শুতে। তারপরে এটা আবার পরের দিন সকালবেলায় ছেলে যাচ্ছে স্কুলে, তোমাদের দাদা নিয়ে যাচ্ছে। আমি এদিকে আমার কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে যাব ছেলেকে আনতে। সকাল থেকে এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো থাকে না, মানে কি বলবো, কোনটার পর কোনটা করবো, কোনটার পর কোনটা করবো ঠিক করে নিতে হয়, তাহলে কি কাজটা তাহলে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে এই দেখো আমাদের বারান্দা বাগানে গাছে কত ফুল হয়েছে, প্রত্যেকটা গাছে এখন ফুল হচ্ছে, অসুবিধা হয় না, মানে বর্ষা পড়ে গেছে না, সেই জন্য ফুলটাও একটু বেশি হচ্ছে। যা ফুল হয় মোটামুটি সব ঠাকুরকেই দেওয়া হয়ে যায়। তারপরে আবার এই যে রান্না বান্না, খেতে হবে, খাওয়াতেও হবে, তাই না? যার জন্য এত কিছু, খাওয়ার জন্য খাটা, কষ্ট করা, ছোটাছুটি করা করতেই হবে। তো এই যে দেখো আজকে করেছিলাম করলা আলু ভাজা, কুমড়ো মাখা, লাউ দিয়ে ডাল, তার সাথে ছিল লাউ খোলা ভাজা। আমার খুব ভালো লাগে, খোলাটা আর ফেলি না, আমি ভাজা করে খাই। তারপরে চলে গেছিলাম বাস্কেটবলে, সে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, ফোনে চার্জ ছিল না। তারপরে এটা আবার পরের দিন সকাল, মানে শুক্রবার, আমাদের কাছে ছেলে যাচ্ছে রেনকোট পরে। আর এই বৃষ্টির সময় না খুব অসুবিধা হয়, কিন্তু কি করবো বলো বন্ধু, অসুবিধা হলেও কাজগুলো তো করতে হবে, তাই না? কাজ না করলে তো হবে না, ছেলেকে স্কুলেও যেতে হবে, আমাদের ঘরের কাজও করতে হবে, আমাদের বাইরেও বেরাতে হবে, সব দিকটাই আমাদের সামলাতে হবে। তো যাই হোক, এ দেখো এটা আমার নতুন টগর গাছটা, কি সুন্দর ফুলটা হয়েছে দেখো, এটা থোকা টগর, এই প্রথম হলো। আর এটা সাদা জবা ফুল গাছ, অনেক কুড়ি এসেছে। আর বর্ষার সময় যাই গাছ লাগাও না কেন, মোটামুটি গাছগুলো হয়েও যায় আর ফুলও দেয়। তারপর প্রচুর বৃষ্টি পড়ছে দেখো।
এই যে আমাদের ছাদের ওপর থেকে তোমাদের একটু ভিউটা দেখাচ্ছি। আমি সিঁড়িটা পুষতে এসেছিলাম, দরজাটা খোলা ছিল কেন দাদা পুজোটা দিচ্ছিল। দাদা পুজোটা দিচ্ছিল, আসলে তাড়াহুড়ো থাকে তো সেই জন্য বলি একটু পুজোটা দিয়ে দিলে আমার সুবিধা হয়। আবার এসে তো আমাকে দিতেই হয়, গোপালকে চান করানো, খেতে দেওয়া, এটা রোজেরই আমার করতে হয়। কেন গোপাল থাকলে তিন বেলা সেবা দিতে হয়, তো তারা সেরকম গুছিয়ে দিতে পারবে না, যেরমই দিক কাজটা, ঠাকুরটা তো খেতে পায়। তো এদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেল, রান্না বান্নাও হয়ে গেল। এবার যাব কাচাকুচি করে ছেলে স্নান করে ছেলেকে আনতে, তারপরে এসে আবার যা কাজ সেগুলো করব। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও কেমন লাগলো। তারপরে এই যে দেখো আমাদের গাছে কতগুলো ফুল হয়েছে। আজকে জবা ফুলটা একটু কম হয়েছে, আর অপরাজিতা, নয়নতারা, বেল ফুল, টগর ফুল, প্রত্যেকটা ফুল গাছে প্রত্যেক একটা দুটো করে হয়েছে। তারপরে এই যে কাচাকুচি করে রেখে দিয়ে চলে গেছিলাম, দেওয়ার সময় হয়নি, এসে এগুলো ধুলাম, এগুলো এই বারান্দায় দিয়ে দিলাম, ওইগুলো এই বারান্দায়। তারপরে এই যে আমার গোপুসোনাকে স্নান করিয়ে এখন সাজুগুজু করিয়েছি, কেমন লাগছে বলো আমার গোপুসোনাকে। তো তারপরে পুজো টুজো দিয়ে তারপরে বসবো খেতে। তো বন্ধুরা আজকে ভয়েসটা একটু আস্তে দিচ্ছি, আমার গলার অবস্থাটা একটু ভালো না, তারপর রাত্রে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিও এই যে বসে পড়লাম খেতে, তো আমি খেতে খেতে ভিডিওটা এখানে শেষ করছি। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা।